আসসালামু আলাইকুম। আজ আমি এই যে টেংরা মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে, একটু আদা রসুন দিয়ে সাদা মাখিয়ে রান্না করব। এটা আপনাদের আজকে দেখাবো মাখানোটা। এখন নেব হলো পেঁয়াজ, আদা রসুন আর হলো লবণ স্বাদ মতো। তারপরে এখানে হলো সয়াবিন তেল, দিয়ে ভালো মতো মাখতে হবে। সাথে দিয়ে দিব আলুগুলা। কোনো হলুদ আর গুঁড়ামরিচ যাবে না, শুধু আদা রসুন দিয়ে আর ই দিয়ে কাঁচামরিচ পেঁয়াজের তরকারি। ভালো মতো মাখিয়ে আপনাদের দেখাচ্ছি আবার। এখনো মাখানো শেষ। এখন দেব বেগুন, ধনিয়া পাতাটা আর টমেটোটা একটু পরে দেব। বেগুনটা দিয়ে একটু মাখাইনি। আপনাদের সবাই খান, সবাই জানেন, তারপরও দেখানো একটা বড় কথা। আমরা তো ব্লগার, আমাদের সব কিছুই দিতে হয়, দেখাইতে হয়। একটা ফলি মাছও আছে এর ভিতরে। এখন হালকা হাত ধোয়া পানি দিয়ে তরকারিটা অনেক মাখানো তরকারি সবসময় ভালো লাগে, গুঁড়া মাছ বিশেষ করে। এখন আপনাদের চুলায় দিয়ে দেখাবো আবার। এখন গ্যাসে দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেব।
পরবর্তীতে জাল উঠলে আপনাদের দেখাবো। দেখেন আমার ট্যাংরা মাছের সাদা তরকারি, ট্যাংরা মাছের সাদা তরকারিটা হয়ে গেছে। হয়ে গেছে মানে কি জাল উঠছে, আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। একটু হয়ে গেলে দেব টমেটো আর ধনে পাতা। এখন আমি দিয়ে দেব টমেটো। দেশি টমেটো তো তাড়াতাড়ি গলে যাবে, যেহেতু পরে দিয়ে দিচ্ছে। এখন দেবো ধনিয়া পাতা। ঢেকে দেব। পরিবেশন করার সময় আবার দেখাবো। এই যে গুঁড়া মাছ, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সাজায় তরকারি আনছি সাদা করে। যদি আপনার রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।